আজকে একটি বিশেষ দিন, কারণ আমাদের এই এলাকায় আজকে প্রথমবারের মতো নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা ইনশাল্লাহ আমাদের আগামী জনপ্রতিনিধি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব প্রথমবারের মতো এসেছেন। যদিও প্রথমবারের মতো এসেছেন, কিন্তু এই এলাকার সকল মানুষের নিকট তিনি অত্যন্ত প্রিয় একজন ব্যক্তিত্ব। শুধু এই এলাকায় নয়, সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লায় যারাই জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সংযুক্ত আছেন তাদের প্রায় সকল অংশ এবং এই জনপদে বসবাসরত সকল জনসাধারণের আশা আকাঙ্ক্ষার প্রতীক আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। আমাদের এই এলাকার মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের চাওয়া তুলে ধরতে চাই। আমাদের এই রাব্বানীনগর এলাকা স্কুল, এই সরি মাদ্রাসা, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান স্বয়ংসম্পূর্ণ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই এলাকায় বিশ্বনের পশ্চিমাংশে একটি স্কুল নেই। আমরা যদি খেয়াল করে দেখি, ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পূর্ব অংশে তিনটি সরকারি স্কুল এবং হাই স্কুল রয়েছে, কিন্তু পশ্চিম অংশে এখনো পর্যন্ত কোনো স্কুল নেই। তাই প্রতিদিন এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের ছয় লেনের যে বিশাল রাস্তা, এই রাস্তা পারাপার করে এই কোমলমতি শিশুরা যারা স্কুলে যায়, এই এলাকার প্রত্যেক মা পিতামাতা সকলেই টেনশনে থাকে যে আমাদের সন্তানেরা ঠিকমতো স্কুলে পৌঁছতে পারবে কিনা, আবার ঠিকমতো আসতে পারবে কিনা। তাই আমরা চাইবো আগামীতে ইনশাল্লাহ আমাদের সকলের ভোটে পুনরায় আমরা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে সংসদ সদস্য নির্বাচিত করার পর গিয়াস সাহেব আমাদের এই বিষয়ে দৃষ্টিপাত করবেন।
আজকে যারা, আমি যদিও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি, আমি এই নয় নং ওয়ার্ড ওয়ার্ডের বাসিন্দা, আপনারা যারা আজকে এই ডিগবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপভোগ করার জন্য প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে যারা এসেছেন তাদেরকে আমি নয় নং ওয়ার্ড বিএনপি এবং সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা দেখেছি যারা খেলাধুলায় লিপ্ত থাকে, যারা সবসময় খেলাধুলা করে, তারা কোনো সময় কোনো খারাপ কাজে লিপ্ত হয় না। কারণ খেলাধুলা করলে মন মানসিকতা শারীরিকভাবে সব দিক দিয়ে ভালো থাকা যায়। যারা খেলাধুলার বাইরে থাকে, লেখাপড়ার বাইরে থাকে, তারাই খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। আমি আশা করব এই এলাকায় যারা যুবক শ্রেণী আছো, তোমরা সবাই খেলাধুলায় আসক্ত থাকবে এবং মন মানসিকতা ভালো থাকবে, কোনো খারাপ কাজে লিপ্ত হবে না।
আমি অত্যন্ত আনন্দিত আজকে যে ডিগবল প্রতিযোগিতা যারা আয়োজন করেছেন তারা আমাকে আমন্ত্রণ করে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, খেলা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উদ্যোক্তাগণ এখানে বলেছেন যে এই এলাকায় আমার প্রথম আগমন, আমার নেতৃবৃন্দের মধ্যেও অনেকের প্রথম আগমন। প্রথম আগমনেই তো আমার ধারণা স্পষ্ট হয়ে গেল যে এই এলাকার মানুষ, বিশেষ করে ছাত্র যুবক যারা আছে, তারা অত্যন্ত মননশীল। তারা সুন্দর একটা খেলার আয়োজন করেছে। এখানে অনেকগুলা দল এখানে অংশগ্রহণ করেছে। এই এলাকার মানুষ খেলা উপভোগ করেছে, খেলোয়াড়রা খেলেছে, আমরাও আসলাম, আমরাও খেলা দেখলাম। আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমাদের সন্তান। আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলি, এবং ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো তখনই যখন পরিবেশটাকে আমরা ভালো মানুষের অনুকূলে আনবো, সুন্দর করব, তখন ভালো হবে। কাজেই ভালো মানুষের কদর আসেন বৃদ্ধি করি, ভালো মানুষকে সম্মান দেই, ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করি, তাহলে দেশটা ভালো হয়ে যাবে। যারা খেলায় অংশগ্রহণ করেছিল তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, বিজিত এবং বিজয়ী দলের সবাইকে। এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি একটা ভালো কাজের উদ্যোগ নেওয়ার জন্য।